আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আপনাদেরকে আজকে দেখাবো আমি নাটোর বাণিজ্য মেলা। এই যে দেখতেছেন, ড্রোন ফ্লাই করলাম উপর থেকে, আপনারা দেখতেছেন এখন বাণিজ্য মেলার এরিয়া, পুরো এরিয়া জুড়ে বাণিজ্য মেলা। আমি দুপুরে ফ্লাই করতেছি, এই জন্য আপনার মানুষ তেমন নাই এখানে, অনেক প্রচুর পরিমাণ মানুষ হয় বাণিজ্য মেলায়। বিকালে যদি আমি ফ্লাই করতাম দেখাইতে পারতাম, অন্য একদিন বিকালে ফ্লাই করে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এই যে দেখতেছেন, বিভিন্ন অ্যাঙ্গেলে আমি ক্যামেরাটা ঘোরানোর চেষ্টা করতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যেন খুব সহজেই দেখতে পারেন। এবং আমি দেখি একটু জুম করে দেখানো যায় কিনা। এই যে জুম করে দেখা যাচ্ছে মোটামুটি, মাশাআল্লাহ। এখানে বিকালের দিকে বা মাগরিবের পরে আসলে দেখবেন অনেক জাঁকজমট। এই যে এখন খুব কম মানুষ আছে দেখা যাচ্ছে, কিছু কিছু মানুষ আপনার আছে, বেশি নেই। তবে বিকালের দিকে অনেক জাঁকজমট থাকে, অনেক প্রচুর মানুষ থাকে। যাই হোক, একদিন আমি আপনাদেরকে বিকালের দিকে দেখাবো। বাণিজ্য মেলায় এখানে ঢুকতে আপনার 20 টাকা লাগবে, টিকিট কাটতে হবে, 20 টাকা দিয়ে টিকিট কেটে এরপরে ঢুকতে হবে। বাণিজ্য মেলা কেমন লাগতেছে উপর থেকে অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে দেখতেছেন এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমি এদিকে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, আবার ঘুরাইতেছি, কেমন লাগে এটা দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন অ্যাঙ্গেলে। বেশিক্ষণ ড্রোন ফ্লাই করবো না। এই যে দেখেন, ক্যামেরা একটু ঘোরাই, অনেক সুন্দর লাগতেছে, চমৎকার। আপনারা আসবেন সকলেই, মাদ্রাসা মোড়ের পাশেই আপনার দেখবেন বাণিজ্য মেলা হচ্ছে। এই যে আমি আবার পেছন দিকে নিয়ে আসতেছি, নিয়ে চলে আসলাম। চমৎকার লাগতেছে দৃশ্যটি। আমি ছাদের উপর থেকে ফ্লাই করতেছি, এই যে আবার নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, দেখতেছেন পুরো এরিয়া জুড়ে।